উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির 10তম আলিপুরদুয়ার জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। ফালাকাটা ব্লকের জটেশ্বর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় ওই সম্মেলনটি। এদিন সকালে অতিথি বরণের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা হয়। এরপর স্বাগত ভাষণ, প্রতিবেদন পেশ, অতিথিদের ভাষণ এবং প্রতিবেদনের ওপর আলোচনা করা হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ রায়, সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আবুল হোসেন, বিশিষ্ট সমাজকর্মী করুণাকান্ত রায়, রশিদুল আলম, আব্দুল মান্নান, মেহবুব হোসেন সহ সংগঠনের জেলা ও ব্লক নেতৃত্বরা।
জনাব আমিনুল হক মহাশয়।
কি ব্যাপার?
এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির জেলা সম্মেলন।
আচ্ছা, এখানে কারা কারা উপস্থিত আছে?
এখানে আমাদের এই জেলা সম্মেলনে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য এবং সভাপতি সুভাষ রায়, এখানে উপস্থিত আছেন মাদারিহাট প্রাক্তন সভাপতি রশিদুল আলম এবং আমাদের উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির কেন্দ্রীয় কমিটির কর্ণধার জনাব আবুল হোসেন সাহেব এবং ডিস্ট্রিক্ট সভাপতি করিমুল সাহেব এবং আরও অন্যান্য যারা ইউনিটে আমাদের অন্তর্ভুক্ত বিভিন্ন ব্লক সভাপতিরা রয়েছেন এবং উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির যে সমস্ত এলাকার সদস্য আছে প্রত্যেকেই আজকের এই সম্মেলনে উপস্থিত আছেন। আজকে আমাদের বার্তা হচ্ছে, উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতি গঠিত হয়েছিল 1995 সালে। ওবিসি এ ক্যাটাগরি ভিত্তিতে আমরা সাসার কমিটি রিপোর্ট এবং জনাব ডক্টর রাজেন্দ্র কুমার সাসারের যে রিপোর্ট এবং অন্যান্য মুসলিম সম্প্রদায় পিছিয়ে পড়া জনজাতির যে উন্নয়ন, এ ক্যাটাগরির সার্টিফিকেট এবং মুসলিম সমাজের বিভিন্ন দিক থেকে যে উন্নয়ন এবং সাংবিধানিক ভিত্তিতে মুসলিম সংগ্রামের যারা মুসলিম পিছিয়ে পড়া জনজাতি তার যে সাংবিধানিক দায়িত্ব সেগুলো আমরা এই সম্মেলনে আমরা তুলে ধরব।
কি ব্যাপার?
এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গ অনগ্রসর
অরূপ পোদ্দার মহাশয়কে বরণ করে নিচ্ছেন।